হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Tiyan's world আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভ্লগটা একটু অন্যরকমের, এবার একটা challenging vlogs নিয়ে এসেছি আজকে। আসলে কি হয়েছে বলুন তো, কালকে রাত্রেবেলা আমি একটু ওষুধের দোকানে গেছিলাম, তো ওখানে গিয়ে দেখছি ওয়েট মেশিন। তো ভাবলাম যে সামনে ভাইয়ের বিয়ে আছে, একটু ওয়েটটা করি। ওয়েটটা লসও করার একটা মনের মধ্যে হচ্ছিল অনেক দিন থেকে। তো ওয়েট মেশিন দেখে চড়ে গেলাম ওয়েট মেশিনে। তো একটু ধরে বসুন, সব কিছু একটু ধরে নিন, যে অজ্ঞান হয়ে যাওয়ার দশা হতে পারে। আমার ওয়েট দেখছি এইটটি কিলো, আশি কেজি। তারপরে মাথায় নষ্ট, কি করে কমাবো কি করে, শেষে একটা প্ল্যান বের করলাম। ওই এক বছর আগে যে ডায়েটটা করেছিলাম ওটা করব না, কারণ ওটা করে আমি হসপিটালে গেছিলাম ইঞ্জেকশান নেওয়ার জন্য, আমার প্রচণ্ড গ্যাস হয়েছিল। ওটা করব না, তো ওই রকম ধরনেরই একটু মানে অতটা হার্ড করব না, একটু আস্তে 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 করে করতে থাকবো। মানে প্রথম দিন একটু কমালাম খাওয়া, তারপর দিন একটু, তারপরের দিন একটু একটু চেঞ্জ করতে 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 মানে আমি চেঞ্জ করব। আর সেইভাবে করব যাতে আমার গ্যাসটা না হয়। তাহলে চলুন এখন থেকে আমার মিশনটা শুরু করা যাক। সাত দিন পর আবার জানাবো কি হলো। আজকে একটু সারাদিন কি করি না করি সেটা একটু শেয়ার করব, তারপর আবার রেজাল্টটা সাত দিন পরে দেখাবো। এরকম একটা পাউডার করে রেখেছিলাম, এর মধ্যে জিরে, তারপরে হচ্ছে আর কি ছিল, জোয়ান, কারি পাতা, এইসব আরও কি কি ছিল আমি ভুলে গেছি। তো এটা একটা করে রেখেছিলাম, তো এটা গরম জলের মধ্যে দিয়ে এবার খেতে হবে। চলুন, ব্যাস এক গ্লাস গরম জল নিয়েছি, আর ওর মধ্যে এখান থেকে একটা এক চামচ মতন, দাঁড়াও বাবা একটু কথা বলতে দাও, এক চামচ পাউডার নিয়ে নিলাম, নিয়ে গুলোলাম, গুলিয়ে নিলাম।
ভালো লাগছে হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
একদম পচা লাগছে, একদম বাজে খেতে, তাই জন্য খেলাম। এখন তিয়ানকে নিয়ে যাব স্কুলে, তিয়ানকে আনার পরে মানে তিয়ানকে দিয়ে এসে তারপরে তার নেক্সটটা। চলুন, এখন বাজে সাড়ে নটা, এখন আর একটা লিকুইড খাওয়ার টাইম হয়ে গেছে, এখন খাই। ব্যাস এক গ্লাস জল ভরে নিলাম। এবার এই গ্লাসের জলের মধ্যে এই যে ছাতু এর মধ্যে রেখেছি, সেই ছাতুটা দেব। দু চামচ তিন চামচ মতন ছাতু দেব, দিয়ে এটা খেয়ে নেব। এটা কিন্তু নর্মাল জল নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এখান থেকে আমার যেহেতু ছাতু খেতে ভালো লাগে, আমি এখানে তিন চামচ দেব। জানি না কি হয় আসলে, কি বলুন তো, এটা আমি ডায়েটটা ঠিক কারো শুনে টুনে করিনি, এটা আমি ইউটিউব দেখেছি, দেখে দেখে এদিক ওদিক এদিক ওদিক থেকে একটু বানিয়ে বানিয়ে নিজের মতন করে একটা ডায়েট বানিয়েছি।
নেবো। এই ছাতুটা খেতে ভালো লাগে, এটাতে নুনও দেয়া যায়, কিন্তু নুন দেবো না আমি, নুন চিনি কিছুই দেবো না, এমনিই খাবো। ব্যাস এটা হয়ে গেল। এখন আর কিছু খাওয়া দাওয়া করবো না। এবার তিয়ানকে আনতে যাবো, এখন না দেরি আছে, সবে সাড়ে নটা বাজে, পৌনে এগারোটার সময় যাব। এবার ওকে এনে তারপরে এখন দু ঘন্টার জন্য ব্রেক। আমরা যাচ্ছি তিয়ানকে স্কুল থেকে নিয়ে ওইভাবেই বাড়িতে আর না ঢুকে মা আর ছেলে মিলে চলে যাচ্ছে গোরাবাজারে। আসলে কিছুদিন আগে তিয়ানের পাপার একটা ওয়ালেট হারিয়ে গেছে, তো তাই জন্য আজকে ভাবলাম যে অন্যদিন তো আর ওরমভাবে বেরোনো হয় না, বেরিয়েছি যখন একটা ওয়ালেট নিয়ে তারপরে বাড়ি ঢুকি। ব্যাস এসে গেছি দোকানে, চলুন এবার ভেতরে যাওয়া যাক। দোকানে অনেকগুলো ওয়ালেট দেখাচ্ছিল, কিন্তু তার মধ্যে আমার এই ওয়ালেটটা বেশি পছন্দ হলো, তো ভাবলাম এটাই নিয়ে নিই। জানি না তিয়ানের পাপার পছন্দ হবে কিনা, জাস্ট নিয়ে নিলাম। আর আমার জন্য খুব সুন্দর একটা লেদারের পার্স নিয়ে নিলাম, ছোট্ট।
আমি পাপাকে দিব, এটা তো পাপার গিফট।
হ্যাঁ, কোনটা পাপার গিফট?
এইটাই,
হ্যাঁ, আমরা পাপার জন্য গিফট নিয়েছি, দাও। আর এটা মাম্মার, দাও রেখে দি, রেখে দি, দাও রেখে দি।
এটা পাপা, এটা পাপার, এটা পাপার, এটা মামা,
কোনটা? হ্যাঁ হ্যাঁ, পাপার, এটা মাম্মার। দাও দাও, এবার রেখে দি, দাও।
এটা পাপা, এটা মাম্মা।
হুম, ওই দেখো কি জ্যাম বাইরে। এই যে আর একজনের স্নান হয়ে গেল মহাশয়। কি হলো কি হলো? ঠান্ডা? যাও যাও যাও, ঘরে যাও ঘরে যাও ঘরে চলো। তাড়াতাড়ি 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 বিছানায় উঠো উঠো উঠো। কেমন ঠান্ডা, কেমন ঠান্ডা। চলো জামা কাপড় ছেড়ে দিই, চেঞ্জ করে দিই, চলো দেখি।
মা একটু আমি তিয়ানকে স্বাগত জানাই বলি, একটু স্বাগত জানাই বলি মোবাইলে।
কিসের কি বলবি?
স্বাগত তিয়ান বলতে আমাদেরকে স্বাগত জানাই বলি।
ও তাই বলবি? আচ্ছা বল, নে বল।
তিয়ান বলতে আপনাদেরকে স্বাগত জানাই। এখন
কাদেরকে কাদেরকে স্বাগত জানাবি তুই? কাদেরকে স্বাগত জানাচ্ছিস?
লোকদেরকে এখানে তো লোক দেখা যায় না,
কোন লোক? ও আচ্ছা, সবাইকে স্বাগত জানাচ্ছিস। হ্যাঁ, তিয়ান্স ওয়ার্ল্ডের সবাইকে।
স্বাগত জানাই। এখন একটা বেজে গেছে, এখন মামা আমাকে স্কুল থেকে নিয়ে আসলো, এনে একটু পড়াশোনা করলাম, পড়াশোনা করে একটু
হুম হুম, এনে
টিভিতে কিন্তু কিচ্ছু দেখিনি কিন্তু কিন্তু এখন আচ্ছা এখন চান করে এলাম, আর চান করার ঠান্ডার ভিডিওগুলো একবার, তারপরে তারপরে কালকে জুতে গেছিলাম, জুতে গিয়ে
হুম হ্যাঁ হ্যাঁ জুতে গিয়ে, জুতে তো অনেক দিন আগে গেছিলাম বাবা। চলো চলো ঠাকুর নাম করো এখন, চলো।
অনেকদিন আগে গেছিলাম জুতে, জুতে গিয়ে এখন জুতে গিয়ে অ্যানিমেল দেখলাম।
হুম
এখন Tiyan's world সবাইকে বাই বাই।
হ্যাঁ, ওরে বাবা, Tiyan's world সবাইকে বাই বাই। তিয়ান ঠাকুর প্রণাম করুক, আর ওদিকে আমি ওর খাবার রেডি করি। আজকে তিয়ানের না শুধু, এটা আমারও সমস্ত সবজি দিয়ে ডাল দিয়ে একটা স্টুয়ের মতন বানিয়েছি, ওর মধ্যে একটু চিকেনও দিয়েছি, এই যে চিকেন তা দিয়ে বানিয়েছি। এবারে এটা ভাত দিয়ে ওকে খাইয়ে দেবো, আমিও খাবো যদিও এটাই। তিয়ানের পাপা গেছে অফিসে, ও ওর জন্য এক্সট্রা খাবার বানিয়েছিলাম, ওটা খেয়ে ও গেছে, আর আমি আমাদের দুজনের জন্য একটু এটা করে নিলাম, ব্যাস হয়ে গেল। চলুন আপনাদের একটা জিনিস দেখাই। এখন বাজে বিকেল চারটে, তো তিয়ান ঘুম থেকে আজকে তাড়াতাড়ি উঠে গেছে, উঠে গিয়ে দেখুন কি করছে। তিয়ান অনেকদিন থেকে বলছে মাম্মা একটা ঘর বানিয়ে দাও, ঘর বানিয়ে দাও। এর আগের দিন ওই যে দেখে কি কার্টুন ফার্টুনের সব দেখে, সব বাচ্চাগুলো টেন্ট বানায়, টেন্ট হাউস থাকে, ওকেও একটা বানিয়ে দিতে হবে। তা আমি আবার দেখে টেখে এরকম করে দুটো চেয়ার দুদিকে দিয়ে বানিয়ে দিয়েছি। কে আছে রে ঘরে, কে আছে? টক টক। ওরে বাবা, ঘরে কি করছে? ঘরের মধ্যে অন্ধকারের মধ্যে পড়াশোনা করছিস? এটা কি বানাচ্ছিস, কি বানাচ্ছিস রে বাবা? পড়াশোনা হচ্ছে। সরস্বতী ভর করেছে, সরস্বতী ঠাকুর ভর করেছে নাকি তোর উপরে?
হুম আচ্ছা, তোমাদের ঘর করেনি, তুমি তুমি মা দুর্গাতে এগুলো বানিয়ে দিয়েছো।
সর
এই যে একটা আকাশ, এই যে লাড্ডুগুলো এগুলো খেয়েছি, এগুলো রান্না বাটি।
ওই যে আকাশ, ওগুলো কি? ও রান্নাবাটি ওগুলো রেখেছিস ওখানে? ওরে বাবা, রান্না বান্নার ওগুলো রেখে এখানে ও ড্রয়িং করছে, বাহ। দুই দিকে চেয়ার দিয়ে আর এই যে যত চাদর টাদর সব আছে ওগুলো দিয়ে একটা বানিয়ে দিয়েছি। তো খুব একটা খারাপও হয়নি। এই যে পর্দা, পর্দা পর্দা হচ্ছে দরজা, এটা দরজা। পৃথিবীর সবচেয়ে কঠিনতম কাজ করতে চলেছে এখন, এই যে তিয়ানের দুধ খাওয়ানো, তাই না তিয়ান?
হুম
বলো, পৃথিবীর সব থেকে কঠিন কাজ তিয়ানকে দুধ খাওয়ানো।
পৃথিবীর সব পৃথিবীর সব থেকে কঠিন কাজ দুধ, পৃথিবীর তোকে দুধ খাবার।
এই যে হ্যাঁ, এই এক গ্লাস দুধ তিয়ান কতক্ষণ ধরে খায়?
কতক্ষণ ধরে খায়?
এক দুধ,
এক ঘন্টা ধরে। এক গ্লাস দুধ খায় এক ঘন্টা ধরে। তিয়ান তুই তাড়াতাড়ি খাবি বাবা। হ্যাঁ হুম,
হ্যাঁ, কিন্তু কিন্তু তাড়াতাড়ি খেলে তো স্কুল স্কুলে যেতে পারবো না।
না স্কুলে না, এখন বিকেলবেলা, এখন স্কুল যেতে হবে না, তুই বস, তাড়াতাড়ি বস। হুম, ঝটপট দেখি কেমন করে খেয়ে নিস, দেখি দেখা ফ্রেন্ডদেরকে দেখা কত তাড়াতাড়ি খাস তুই। নে নিজে ধর, নিজে ধর। তিয়ান দুধ খাচ্ছে আর আমি খাচ্ছি এই যে আমার খাবার ছোলা। আজকের ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি।
তা এসে করি
আবার দেখা হবে অন্য কোনো দিন
আবার দেখা অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।
অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বলো টাটা দিয়ে দাও দেখি।
টাটা টাটা।